হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত হলো আপনাদের কাছে নিয়ে এলাম একটা কাস্টম ইভেন্ট, ঠিক আছে? তো বাইবিট একটা কাস্টম ইভেন্ট নিয়ে এলাম। তো কাস্টম ইভেন্ট আপনি কীভাবে জয়েন হতে পারবেন সেটি সম্পর্কে আপনাকে দেখানো হবে। আর মাস্ট বি আপনারা জানেন তো বাইবিটের নতুন টোকেন লিস্ট হয়। আপনারা তো জানেনই যে বাইবিট নতুন নতুন টোকেন নিয়ে আয়, ঠিক আছে? আজকে টোকেন গেছে কয়েকটি, তো কালকে একটা ইভেন্ট আছে। তো আপনারা যদি আমাদের লিঙ্কের মাধ্যমে আপনি একটা নতুন একটা অ্যাকাউন্ট করেন আর প্লাস কেওয়াইসি করেন, তো আপনারা কাস্টম ইভেন্টে জয়েন হতে পারলেন আর প্লাস টোকেনগুলোতে জয়েন হতে পারলেন। তো একটি অ্যাকাউন্ট মানে ভাই আপনার কি বলুন, 50 থেকে $150 $200 ইনকাম করা যাবে, ঠিক আছে? আপনারা যদি না পারেন $50 ইনকাম করেন যাবে, এটা তো আমি গ্যারান্টি দিচ্ছি। আর আমরা যে কাস্টম ইভেন্টটা, এটা তো বাই মাস বি মানে প্রত্যেকটাই মানে $20 করে, ঠিক আছে? তো আপনারা $20 কনফার্ম ধরে রাখেন যে কাস্টম ইভেন্টে জয়েন হতেছেন $20 কনফার্ম, ঠিক আছে? তো এই ধরনের অফার কেউ শেয়ার করে না, ঠিক আছে? কাস্টম ইভেন্ট কেউ শেয়ার করে না। তো এই ফার্স্ট কাস্টম ইভেন্ট আপনাদের কাছে শেয়ার করলাম, তো ঠিক আছে। মূলত আর বাইবিটের মধ্যে নতুন তো টোকেন অফার আছেই, ঠিক আছে? তো মূলত আগে আমরা টেলিগ্রামে চলে যাই, ঠিক আছে? তো আমাদের যে লিঙ্কের মাধ্যমে আপনারা কাস্টম ইভেন্টে জয়েন হবেন, তো প্রথমে আমাদের লিঙ্কে চলে যাবেন, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটার মাধ্যমে আপনারা একটা নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন, প্লাস কেওয়াইসি করে নেবেন, ঠিক আছে? তো প্লাস টোকেন যেটা, এটা হলো বাইবিটের ভিতরে। তো এটা সম্পর্কে আপনাকে আমি দেখে দেবো। চলেন আমরা এখন যাই। তো ভাই আমাদের কাস্টম ইভেন্টে কীভাবে জয়েন হবেন? কাস্টম ইভেন্ট হলো জাস্ট আমাদের লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন আর কেওয়াইসি করে নেবেন, আর কিছু লাগবে না। জাস্ট অ্যাকাউন্টের মাধ্যমে যখন একটা কেওয়াইসি করবেন, অ্যাকাউন্ট খুলবেন, আমাদের আপনারা কাস্টম ইভেন্টে জয়েন হয়ে যাবেন। তো এটার মাধ্যমে যদি লিঙ্কের মাধ্যমে যদি আপনারা অ্যাকাউন্ট না খুলেন, ঠিক আছে, তো আপনারা কাস্টম ইভেন্টে জয়েন হতে পারবেন না, ঠিক আছে? তো কাস্টম ইভেন্ট জয়েনের জন্য এই লিঙ্কের মাধ্যমে আপনারা কেওয়াইসি করে নেবেন আর একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো চলেন আমরা বাইবিটে অ্যাপসের ভিতরে চলে যাই, টোকেনগুলোর যে অফারগুলো, এই অফারগুলোর মধ্যে চলে যাই। তো আমরা চলে এলাম বাইবিটে, ঠিক আছে? বাইবিটে প্লাস আমরা কি থাকতে হবে, ভেরিফাইড থাকতে হবে, ঠিক আছে? ভেরিফাইড না ছাড়া বা কেওয়াইসি না ছাড়া তো কোনো কিছুতে জয়েন হওয়া যাবে না, ঠিক আছে? তো মাঝে আমরা চলে যাই মুরো, ঠিক আছে? আমরা মুড়ে চলে যাবো। এর আগে তো একটা ভিডিওতে আমি দেখাইছি যে আজকে দুইটা ইভেন্টের মতো গেছে, তো এটা দেখাইছি। তো যারা নতুন খুলবেন, আজকে যে দুইগুলো গেছে এটার মধ্যেও আপনারা মাসবি জয়েন হতে পারবেন, ঠিক আছে? জয়েন হতে পারলে আপনাদেরকে দিতে পারে। এই যে একটা আছে টোকেন প্লাস, তো টোকেন প্লাসে আমরা চলে যাব। ভাই এ ধরনের ভিডিও কেউই শেয়ার করে না, আর কাস্টম ভিডিও তো কেউ শেয়ারই করে না, ঠিক আছে। তো আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখেন ভাই, এই যে আজকে, ঠিক আছে, আজকে যে একটা অফার, ঠিক আছে, এটা লিস্ট হবে কালকে, এটা কালকে লিস্ট হবে। তো উইট, এই যে কালকে 16 তারিখ, ঠিক আছে। তো 16 তারিখ লিস্ট হবে কয়টার দিকে? 6টার দিকে লিস্ট হবে, এই 6টার দিকে, সরি 4টার দিকে লিস্ট হবে, বাংলাদেশ সময় 4টার সময়, ঠিক আছে। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা কি করবেন, 4টার আগে, যেমন আধা ঘন্টা আগে অথবা 20 মিনিট আগে আপনারা বাইবিটে ঢুকে থাকবেন, ঠিক আছে। ফার্স্ট ট্রেড করবেন। তো ফার্স্ট ট্রেড করলে আপনারা পাইবার সম্ভাবনা 100 থেকে ধরেন আপনি 20 সেকেন্ডে করলেন তো 100 থেকে 90% ধরে লেগেন, 99% ধরে লেগেন যদি 20 সেকেন্ডে করতে পারেন। আর যদি প্রাইস 20 জন যে, যেমন 2000, 3000 জন, 4000 জন, 4000 জন ধরলে আপনি 1 মিনিটে করলে 100% ধরে রাখবেন যে পাবেন, ঠিক আছে। তো ভাই মূলত আপনারা এটার মধ্যে জয়েন হয়ে নেবেন নতুন একটা অ্যাকাউন্ট খুললে। দেখেন নতুন ইউজার তারা $100 মতো, <clears throat> এই যে এটা আমাদের সবচেয়ে বেশি আগে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আপনারা কি $100 ডিপোজিট, ঠিক আছে, $100 ডিপোজিট করার পরে তারপর $100 ট্রেড ভলিউম করার জন্য বলছে, কিন্তু এই যে টোকেনটার মধ্যে ট্রেড ভলিউম করার জন্য বলছে, ঠিক আছে। তো আপনারা প্রথমে যার ধারে ফান্ড আছে $100 মতো আছে, তারা $100 ডিপোজিট করবেন, ঠিক আছে। ডিপোজিট করার পরে আপনারা $100 যখন কালকে 4টার সময় যখন দিবে, তো আপনারা মাসবি কী করে নেবেন, ট্রেড করে নেবেন, ফার্স্ট ট্রেড করে নেবেন। তো যার কাছে কম ফান্ড আছে তারা প্রথম এক ওয়ালেট থেকে আগে $50 নেবেন, আবার দিবেন, তারপর আবার নেবেন, দেখবেন হয়ে যাবে। আর মাসবি বাই একটা কথা বলি ভাই, মানে বাইবিট আইপি কিন্তু সবচেয়ে বেশি মেনটেন রাখতে হবে, একটা ডিভাইস দিয়ে একটা বাইবিট খুলবেন, ঠিক আছে। তো আইপিটা মেনটেন রাখবেন। তো ভাই জানেন তো একজনে কাজ করলে তো মানে শ্রম ছাড়া তো ভাই কেউ কিছু করবো না, টাকা টোকা দিব না। একজন কাজে গেলে আপনি যদি কাজ না করেন, মানে শ্রম না দেন, কাজই না করেন, বসে থাকেন, আপনি কি দিব? দিত না। তো মাসবি আপনার কী করতে হবে, এটা একটা মানে আইপি মেনটেন রাখবেন, ঠিক আছে। আইপি মেনটেন রাখলে তো আপনার পেমেন্ট দিবে 100%, ঠিক আছে। তো আপনারা পেমেন্ট যদি আইপি মেনটেন রাখতে পারেন 100% পেমেন্ট দিবে। তো দেখেন আরেকটা টোকেন আছে, এই যে এই টোকেনটা, এই যে টোকেনটা, ঠিক আছে, এই যে অফার, তারপরে এই যে বিবি গেছে, তো বিবি গেলে সমস্যা নেই, বিবির মধ্যে প্রায় মন্ড প্রাইস পুল আরও বেশি আছে। তো আপনারা যদি নতুন একটা অ্যাকাউন্ট করলেন অনেক টাইমের জন্য, এই যে এফটি আজকে গেছে, ঠিক আছে, এলএফটি যে গেছে, এলএফটির থেকে আপনারা আমি বলতেছি, তো আপনি নতুন বললেন এলএফটির থেকে যতগুলা টোকেন থাকবো, বাবুল টোকেন, এই যেগুলো টোকেন থাকবো, যেগুলো আছে, আপনারা এর মধ্যে সব তো জয়েনে থাকবেন।
আমি গ্যারান্টি দিচ্ছি এখান থেকে মানে টোকেন প্লাস থেকে আপনারা কম পক্ষে না হলে মনে হচ্ছে 100 থেকে 150 ডলার পাবেন, আমি যদি অকলতানো জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে। তো মাস বি দেখেন আরেকটা অফার গেছে, এই যে পক্ষী আছে গেছে আজকে গেছে, ঠিক আছে। তো এটা আমাদের জয়েন হয়ে যাবেন নতুন ইউজার, ঠিক আছে। নতুন ইউজার এতজন জয়েন হতে পারবে না, ঠিক আছে। তা আমি এটার মধ্যে করি নাই, কারণ আমার অ্যাকাউন্টটা খুলছি দেন 2 দিন হয়েছে, তো নিউ অ্যাকাউন্ট লাগবে। আমি জয়েন হয়েছি ভাবুল টোকেনও, আর হইলো নিচে কয়েকটি টোকেন আছে। তো এই যে আমি যেটির মধ্যে জয়েন হয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মূলত আমি বাবুল টোকেনও জয়েন হয়েছি, ঠিক আছে। তো ভাই আমি কিন্তু পেমেন্ট অনেক পাইছি, ঠিক আছে। তো আপনাদের কাছে শেয়ার করতে আসছি, ঠিক আছে ভাই। আপনারা মনোযোগ দিয়ে মানে অ্যাকাউন্টটা খুলবেন, আর ভিডিওটা যদি ভাই ভালো লাগে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা কথা ভাই, আমি তো আগে তো একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, ঠিক আছে, যে আরেকটা অফার চলতেছে, মানে ভাইবিটের মধ্যে কিন্তু প্রচুর অফার চলতেছে। আরেকটা অফার তো আপনাদের কাছে দিয়ে দিলাম যে এই $3 ইনস্ট্যান্ট, মানে $3 তৈরি ইনস্ট্যান্ট পাবেন, ঠিক আছে। খোলার সাথে সাথে $3 পাবেন। তো এটা আমরা আমার প্রথম ভিডিওটা দেওয়া আছে, তো ভাই ভিডিওটা দেখে নেবেন। প্রথম যে ভিডিওটা দিলাম, ঠিক আছে, এটা দেখবেন। তো এটা দেখলে আপনারা যে ইনস্ট্যান্ট যে $3 এটা বুঝে যাবেন, ঠিক আছে। তো আর ভাই আরেকটা কথা হলো কি, সবাই মনে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে যখন নতুন নতুন অফারগুলো আয় আমরা আগে প্রথমে টেলিগ্রাম চ্যানেলে দিই, ঠিক আছে। তো প্রথমে টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার পরে তারপর আমরা ভিডিও যখন যখন বানাই, ঠিক আছে। একটা অফার নিয়ে তো আমরা তাড়াতাড়ি বানাই দিই, কারণ অফার তো আর সবসময় মানে এহটায় তাড়াতাড়ি এহটায় ধীরিতে, ঠিক আছে। তো যেটা তাড়াতাড়ি আয় এটা তাড়াতাড়ি দিয়ে দিই, ঠিক আছে। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।